ব্যক্তিগতভাবে এসেছি, কারণটা আসলে সরকার উপদেষ্টা হওয়া সাপেক্ষ না, বরং আমরা যারা বাংলাদেশের সকল নাগরিকই ওনাকে ভালোবাসি, ওনাকে শ্রদ্ধা করি এই জায়গা থেকে যে উনি যে আপোষহীন ভূমিকা রেখেছেন এবং ত্যাগ দেখিয়েছেন বাংলাদেশের জন্য, বাংলাদেশের গণতন্ত্রের জন্য, আমরা ওই শ্রদ্ধার জায়গা থেকে ওনাকে দেখতে এসেছি। আমি পার্সোনালি এসেছি এবং ম্যাডামের অবস্থা এখন ওনার ডাক্তারদের সাথে কথা বলে যেটা মনে হচ্ছে একটু স্থিতিশীল এবং আরও সামনে আরও ভালো হওয়ার ওনারা আশা রাখতেছেন। আমরাও দেশবাসীর কাছে আশা বলবো যে সবাই দোয়া করেন। অলরেডি অনেকেই অনেক প্রোগ্রাম করেছেন, দোয়া মোনাজাত করতেছেন। আপনারা সবাই আল্লাহর কাছে দোয়া করেন যাতে হচ্ছে উনি সুস্থতার সাথে আমাদের মধ্যে থাকতে পারেন এবং আমরা যাতে এই নির্বাচন থেকে শুরু করে পরবর্তী যে গণতান্ত্রিক রূপান্তর যেটা ঘটতেছে বাংলাদেশে, এই সময়টাতে যাতে ওনাকে পাই, উনি যাতে থাকেন, তাহলে হয়তো বাংলাদেশে একটা স্মুথ ট্রানজিশন হবে এবং উনি এটা দেখে যেতে পারবেন ওনার সেই ত্যাগ এবং ওনার যেই স্যাক্রিফাইস, সেটার ফসল উনি দেখে যেতে পারবেন যে একটা ডেমোক্রেটিক ট্রানজিশন হলে একটা নির্বাচন, যে নির্বাচনের জন্য উনি চেষ্টা করে গেছেন, নির্বাচন একটা গণতান্ত্রিক রূপান্তর ঘটে গেল, এটা উনি দেখে যেতে পারেন এবং বাংলাদেশ যেন একটা স্টেবল একটা কান্ট্রিতে রূপান্তরিত হয়। তো এই জায়গাগুলো থেকে আসা এবং আমরা এই কামনা করি এবং দেশবাসীকেও বলি যে এই কামনা করেন, আপনারা আল্লাহর কাছে দোয়া করেন উনি যাতে সুস্থ হন।
আপনাদের সরকারের পক্ষ থেকে তো দোয়া চাওয়া হচ্ছে গতকালকে উচ্চপদস্থ সময়।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমরা সবাই দোয়া কামনা করি ওনার জন্য।
একটা বিষয় জানতে চাচ্ছি, তারেক রহমানের দেশে আসার বিষয় নিয়ে সরকারের পক্ষ থেকে কোনো ধরনের কোনো বাধা বা কোনো কিছু আছে কিনা, এবং অনেকে, আমি বিশেষ করে অনেকে বলছে যে জিও পলিটিক্যাল কিছু প্রবলেম আছে, -4 ফর্মুলা এখানে কাজ করছে, এই বিষয়ে আপনাদের বক্তব্য কি?
আমি অবশ্যই নেই, অবশ্যই নেই। হ্যাঁ, আমি এটা সম্বন্ধে অবগত না। আমরা যেটা আজকে পররাষ্ট্রমন্ত্রী উপদেষ্টা যিনি, উনি বলেছেন এবং আমাদের সরকারের কাছ থেকে আমরা মনে করি না কোনো কিছু আছে, বরং আমরা তো চাই যে বাংলাদেশে এই যে ডেমোক্রেটিক ট্রানজিশনটা, এটা যাতে খুবই স্মুথ হয়, কারণ এত মানুষ রক্ত দিয়েছে শুধু জুলাইতে না, এর আগে 15 বছর ধরে কয়েক হাজার মানুষ শহীদ হয়েছে, গুম খুনের শিকার হয়েছে। ফলে আমাদের এখন একটা ডেমোক্রেটিক ট্রানজিশন দরকার এবং এক্ষেত্রে যত রকমের চেষ্টা সরকার করবে। এবং আপনারা দেখেছেন যে মাননীয় প্রধান উপদেষ্টা খুবই আন্তরিক নির্বাচনের ব্যাপারে এবং ওনার নেতৃত্বে আমরা আশা করি যে খুব ভালো মতোই নির্বাচনটা হবে এবং সবার অংশগ্রহণে হবে।
সরকারের পক্ষ থেকে সরাসরি কোনো সহযোগিতা করা হবে কিনা তারেক রহমানকে আনার জন্য?
কেন, এটা তো বেসিক কাজ রাষ্ট্রের, যে রাষ্ট্র এটা কেন করবে না? ওকে।